যীশু আজই তোমার ঘরে আসবেন। প্রভু যীশু বলছেন, আজই আমি তোমার ঘরে থাকতে চাই, আজই আমি তোমার হৃদয় মন্দিরে প্রবেশ করতে চাই, আমি তোমার সঙ্গে থাকতে চাই। তুমি কি তোমার হৃদয়ে স্থান দেবে? আমরা বাইবেল থেকে একটি ঘটনা দেখি, লূক লিখিত সুসমাচার তার 19 অধ্যায় 1 থেকে 10 পদ। সেখানে সক্কেয়র কথা লেখা রয়েছে। প্রভু যীশু যখন জিরিহো নগর দিয়ে যাচ্ছিলেন, সেইখানে সক্কেয় নামে এক ব্যক্তি ছিলেন। সে একজন প্রধান করগ্রাহী এবং সে ধনবান ছিলেন। আর তার মনে বাসনা জাগলো যিশুকে সে দেখার চেষ্টা করতে লাগলো, কিন্তু এত ভিড় ছিল সে দেখতে পারছিল না, কারণ সে ছিল একদম খর্বকায় ব্যক্তি, একদম নাটা ব্যক্তি। তখন সে সেই সময় যে রাস্তা দিয়ে যিশু যাবে সেই রাস্তার একটি গাছে, সুকোমর গাছে উঠল, উঠে সেই গাছের ডালে সে বসেছিল। আর সেইখানে এসে যিশু সেইখানে উপস্থিত হওয়ার পরে উপর দিকে তাকালেন আর সক্কেয়র নাম ধরে ডাকলেন, সক্কেয় তুমি তাড়াতাড়ি নেমে এসো, আজই আমি তোমার ঘরে যাব, আজই আমি তোমার ঘরে থাকবো। যখন এই কথা আশেপাশে মানুষ শুনল তখন তারা অবাক হয়ে গেল আর তারা বলতে লাগলো, সক্কের মতন একজন পাপীর ঘরে যিশু থাকার জন্য মনোবাসনা করলো। এই কথা শোনার পরে সক্রেয়র মন পরিবর্তন হলো, কারণ যখনই যিশু বলেছে সক্রেয় আমি তোমার ঘরে থাকবো, তখন সে আনন্দে আতিথ্য করার জন্য তার মন হৃদয় আনন্দে ভরে গেছিল। আর এই কথা শোনার পরে মানুষের তুচ্ছ তাচ্ছিল্যের কথা, মন দুঃখে পরিপূর্ণ হয়েছিল। আর তখন সে সিদ্ধান্ত নিল, আমি একজন সাধু ব্যক্তিকে, আমি একজন ধার্মিক ব্যক্তিকে আমার গৃহে আমি স্থান যখন দিয়েছি, আমি তাকে কিছুতেই সরিয়ে দেব না। এই জগৎ লোক যে যাই বলুক না কেন, পারলে আমি আমাকে পরিবর্তন করব, আমি আমার কর্মকে পরিবর্তন করব, আমি আমার ব্যবহারকে পরিবর্তন করব। সেই মুহূর্তে সক্রিয় প্রভুকে বললেন, প্রভু দেখুন, আমার সম্পত্তির অর্ধেক আমি দরিদ্রদেরকে দান করে দিচ্ছি, আর যদি অন্যায়পূর্বক কারোর থেকে কিছু হরণ করে থাকি তা 4 গুণ ফিরিয়ে দিই। আর তক্ষুনি যিশু তাকে বললেন, এই গৃহে আজই পরিত্রাণ উপস্থিত। প্রভু যীশু বলছেন, আমি আজই তোমার ঘরে আসব, আজই তোমার ঘরে থাকবো। তার মানে প্রভু যীশু বলছেন, আজ পর্যন্ত তোমার যা যা কর্ম ছিল, যা যা ভুল ছিল, সমস্ত কিছু তুমি কি সক্রের মতন ত্যাগ করতে পারবে? তুমি যদি সক্রেয় সব কিছু তোমার ভুল কাজ ত্যাগ করো, আমি তোমার সাথে তোমার ঘরে থাকবো।
কারণ প্রভু যীশু বলছেন, আমি এই পৃথিবীতে এসেছি যা হারিয়ে গেছিল তার অন্বেষণ পরিত্রাণ করতে। তাই প্রভু যীশু বলছেন, আজই আমি তোমার ঘরে থাকবো। আপনার ঘর মানে আপনার ইট কাঠ পাথরের ঘর নয়, আপনার ঘর মানে আপনার অন্তর্গৃহ, যে আপনি অন্তরে উপলব্ধি করেন ভালো মন্দ, সেই অন্তর্গৃহে প্রভু যীশু বলছেন, আমি আজ থেকে তোমার অন্তরে থাকবো। সক্রিয় যেমন তার সমস্ত ভুল কাজ ত্যাগ করেছিল, তুমি কি তোমার সমস্ত ভুল কাজ ত্যাগ করবে? তুমি কি তোমার মন পরিবর্তন করবে? তুমি কি মন পরিবর্তন করে তোমার সমস্ত কুকাজকে ত্যাগ করবে? কারণ যে কেহ প্রভুর কাছে আসে তার হৃদয় পরিবর্তন হয়, মন পরিবর্তন হয়। কারণ প্রভু যীশু পবিত্র। পবিত্র আর পাপ দুটো এক জায়গায় থাকতে পারে না। যখন সেই সক্কেয়কে সেই এলাকার মানুষ নিন্দা মন্দ করতে শুরু করলো, আরে পাপিষ্ঠর ঘরে এই প্রভু যিশুর মতো ধার্মিক ব্যক্তি বসবাস করবেন। এই কথা শোনার পরে সক্রিয় বলল, আজই আমি আমার মন পরিবর্তন করছি, আমি আর আজ পর্যন্ত যা যা ভুল করেছি আর করব না, আমি যা যা অন্যায় করেছি সব ত্যাগ করলাম এবং সমস্ত ভুলের আমি খেসারত দিচ্ছি। আজকে আপনি আমি যদি যিশুকে আমার হৃদয়ে ধরে রাখতে চাই, আজকে আমি যদি আপনি আমি যদি যিশুকে আপনার আমার গৃহে রাখতে চাই, তাহলে আজকে আপনাকে আমাকেও সক্রিয়ের মতন ত্যাগ করতে হবে আমাদের সমস্ত মন্দ কাজ। সক্রিয় কোনোভাবে চাইনি যিশু তার গৃহ ত্যাগ করে চলে যাক, তাই তার নিজের মন্দ কাজকে পরিত্যাগ করলো। আজকে আপনি আমি কি প্রস্তুত আমাদের সমস্ত মন্দ কাজকে পরিত্যাগ করে যিশুকে আমার গৃহে, আমার অন্তর্গৃহে আতিথ্যতা করার জন্য? কারণ প্রভু যীশু বলছে, আমি তোমার গৃহে থাকতে চাই, আমি তোমার গৃহে বসবাস করতে চাই, আজই, কাল নয়, আমি আজই তোমার ঘরে থাকতে চাই, আমি আজই তোমার সঙ্গে থাকবো, আমি আজই তোমার সমস্ত কষ্ট দুঃখ ব্যথা দূর করে দেব, যদি তুমি আমাকে তোমার সাথে রাখো। সেই সময় সক্রিয়কে যখন সেই গ্রামের লোক পাপিষ্ঠ বলে জানতো, সক্রিয়কে ঘৃণা করত, কিন্তু সক্রিয় এই কাজের দ্বারা প্রত্যেকটা মানুষ আশ্চর্য হয়ে গেছিল। যে সক্রিয় ছিল করগ্রাহী, লোভী, লোককে ঠকিয়ে অর্থ উপার্জন করত, সে কিনা অর্ধেক সম্পত্তি দান করে দিল। সে কিনা ঘোষণা করছে, আমি কারোর যদি কোনো ঠকিয়ে কারোর থেকে 1 টাকা নিয়ে আমি তাকে 4 টাকা ফেরত করব, কারোর থেকে যদি 1000 নিয়ে তাকে আমি 4000 ফেরত করব।
আজকে আপনি আমি কি সক্রিয়ের মতন বলতে পারছি, আমি যদি কারো অন্যায় করে থাকি আমি আজ ক্ষমা চাইছি, আমি যদি কারো কিছু হরণ করে থাকি আমি ফিরিয়ে দিচ্ছি, আজকে আমি যা ভুল করেছি আমি সেই ভুল আর করতে চাই না। ও প্রভু যীশু, তুমি অন্তরে থাকো। যখন আপনি প্রভু যীশুকে বলবেন, ও প্রভু আমি আমার আজ থেকে সমস্ত অন্যায় কাজকে জলাঞ্জলি দিচ্ছি, তখন থেকে প্রভু যীশু আপনার সম্মান বৃদ্ধি করবেন, আপনাকে অনুগ্রহশালী করবেন। সক্রিয়কে যখন সেই মানুষরা একটি রূপ দেখেছিল যে কৃপণ, যে মানুষকে ঠকিয়ে নেয়, আবার সেই সক্রিয়কে দেখলো যীশু আসার পরে তার পরিবর্তন, দানশীল, ধার্মিক। যখন প্রভু যীশুকে আমাদের হৃদয়ে স্থান দিয়েছি, আমরা যদি আমাদের সমস্ত কুক্রিয়া ত্যাগ করি, আমরা যদি দীপ্ত কণ্ঠে ঘোষণা করি, ও প্রভু যীশু আমার সমস্ত মন্দ কাজ, মন্দ ক্রিয়াকলাপকে ত্যাগ করলাম, প্রভু যীশু বলবেন এই ঘরে আজই পরিত্রাণ উপস্থিত। তখনই প্রভু যীশু বলবেন আজই তোমার মধ্যে থেকে পরিবর্তন শুরু হয়ে গেল, আজই তোমার মধ্যে থেকে ঈশ্বরের অলৌকিক কার্য শুরু হয়ে গেল। এই জগৎ সংসারে যারা তোমাকে ঘৃণা করত, যারা তোমাকে অবহেলা করত, তারা আজ থেকে তোমাকে সম্মান করবে, আজ থেকে তোমাকে ভালোবাসবে, কারণ তারা জানলো তুমি একজন প্রভুর সন্তান। তারা জানলো তুমি একজন প্রভু যিশুর কাছে আসার পরে সেই পাপিষ্ঠ মানুষ তার সমস্ত ভুল পথ ত্যাগ করে ধার্মিক বলে গণিত হয়েছ। কারণ সক্রিয় জীবনে যিশু আসার পরে পরিবর্তন হয়েছিল। তাই খ্রিস্টপ্রিয় বন্ধু, আমরা যদি যিশুর কাছে আসার পরে আমাদের যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে আমাদের যিশুর কাছে আসার পরে কোনো মূল্য নেই। তখনও যেমন ছিলাম এখনো তেমন আছি। তাহলে আমরা আমাদের জীবনে যিশুকে স্থান দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। কারণ যিশু বলছে, আজই আমি তোমার ঘরে আসব, আজই আমি তোমার ঘরে থাকবো। যদি আপনি যিশুকে আহ্বান করতে চান, হৃদয়ে থাকতে চান, সক্রিয়ের মতন আপনাকে পরিষ্কার পরিশুদ্ধ হতে হবে, আপনাকে পরিবর্তন হতে হবে। আপনার জীবনের সমস্ত ময়লা আবর্জনা নোংরা ঝেড়ে ফুলে সব বলতে হবে, প্রভু যিশু আমি আজই সব কিছু ত্যাগ করলাম। তখন প্রভু যিশু বললেন, আজই এই হৃদয়ে পরিবর্তন হলো, আজই এই অন্তরে পরিবর্তন এসেছে, আজই এই গৃহে এসেছে পরিত্রাণ, আজই এই অন্তরে এসেছে পরিত্রাণ, আজকে এই পরিবার এসেছে পরিত্রাণ। তখন প্রভু যিশু বলবেন, ঠিক আছে, আজ থেকে তুমি আমার বন্ধু, আজই আমি তোমার ঘরে থাকবো, আজ থেকে আজীবন তোমার ঘরে থাকবো।